আঠারো বছরের এক যুবক নিরাপত্তা ভেঙে খেলোয়াড়দের নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগ। এটা অন্য কোথাও নয়, এটা হলো পশ্চিমবঙ্গের কলকাতা ইডেন গার্ডেনের ক্রিকেট ময়দানে। দেখুন আজকের প্রতিবেদনে কি ঘটেছিল। আপনারা দেখছেন PBN Bangla news. টাটা আইপিএল দু হাজার পঁচিশের আঠারোতম সংস্করণে কলকাতা ইডেন গার্ডেন স্টেডিয়ামে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যেখানে এক দর্শক নিরাপত্তা ভেঙে মাঠে প্রবেশ করে কলকাতা নাইট রাইডার্স কেকেআর এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আরসিবির মধ্যে চলমান ম্যাচে ব্যাঘাত সৃষ্টি করে। ঘটনাটি ঘটেছে তেইশে মার্চ রাত প্রায় দশটা সাতাশ মিনিটে, যখন পূর্ব বর্ধমান জেলার বাসিন্দা মহাদেব পাখিরার পুত্র ঋতুপর্ণ পাখিরা জি ব্লকের কাছে বেড়া টপকে ডিউটিরত পুলিশ কর্মীদের ওপর শারীরিক বল প্রয়োগ করে মাঠে প্রবেশ করে। ঋতুপর্ণের মাঠে অনুপ্রবেশ উভয় দলের খেলোয়াড়দের বিরক্তির সৃষ্টি করে এবং তাদের নিরাপত্তা বিঘ্নিত করে। তাকে দ্রুত নিরাপত্তা কর্মীরা আটক করে ময়দান পুলিশ স্টেশনে নিয়ে যায়। ময়দান পিএস এর সাব ইন্সপেক্টর you আলীর স্বপ্রণোদিত অভিযোগের ভিত্তিতে ঋতুপর্ণ পাখিরার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিএনএস এর ধারায় একশো বত্রিশ, তিনশো উনতিরিশ এবং একশো পঁচিশ মোতাবেক মামলা দায়ের করা হয়েছে। কেন এটা করা হয়েছে জানেন? যাতে করে পরবর্তীতে এমন ঘটনা না ঘটে। তাই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ কাস্টাডির আবেদন সহ আদালতে উপস্থাপন করা হয়েছে। ঘটনাটি তদন্ত চলমান রয়েছে। এই ঘটনায় উচ্চ প্রোফাইল ম্যাচগুলোর সময় স্টেডিয়ামের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে, যা কর্তৃপক্ষকে নিরাপত্তা প্রোটোকল পর্যালোচনা করতে বাধ্য করেছে।